আচ্ছা, আপনার বয়স কত?
আমার কাছে আটানব্বই বছর বয়স হয়েছে।
আটানব্বই বছর।
হুম, নব্বই বছর বয়স রেখে গেছি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আপনি তো বেশ ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনি এই যে সুস্থ আছেন, এটার কারণটা কি? মানে আপনি কিভাবে চলাফেরা করেন?
আমি চলাফেরা এমন কাম যে করি না যে এই কামটা আমার এক সময় আমি হাঁটি গেলাম, নাহলে দুই ঘন্টা দু ঘন্টা রেস্ট দিলাম, নাহলে দুটো গরু আছে তার চলে গেলাম মাঠে, আবার সবাই আছে তার বাড়িতে গেলাম।
মাঠে আবাদও করেন, আবার গরুও পালেন,
হ্যাঁ হ্যাঁ, বন্ধু বান্ধব আছে তার সঙ্গে দুটো গল্প করলাম।
বন্ধু বান্ধবদের সাথে গল্প করেন।
হ্যাঁ, এরকম মানে আছে, যেমন আমার এই বত্রিশটা দোকান আছে।
আর বত্রিশটা দোকান আছে।
হ্যাঁ, এরকম বসি এখন ওই যাচ্ছে না আরেকজন ডাকে দিল, গল্প করছে।
আচ্ছা,
নিজের কিছু কাম আছে, কায়তা কুমড়া খাচ্ছে, হয়তো দুটো দিয়াও দিবার লাগছে।
কি খাওয়া দাওয়া করেন?
না, খাওয়া দাওয়া বেশি করি না, পান্তা ভাত খাই।
পান্তা ভাতই খান?
হ্যাঁ,
মানে কি বাড়ির খাবার খান নাকি বাইরের খাবার খান?
না না, বাইরের খাবার কম খাইবা, হাটে বাজারে গেলে এক আধ চা, আর আমার তো চাও কিনে খাবার লাগে না, তো দোকান আমার ওখানে সব লাগাই আছে, বসিলে।
আচ্ছা, হ্যাঁ, সব বাড়ির তৈরি খাবারই বেশি খান।
হ্যাঁ,
আচ্ছা, আর মাঠে কাজ করেন এই বয়সে?
যাই যেটুকু সব তোমরা করেছেন মুই যাই দেখো।
এখনো করেন সব, না?
হ্যাঁ, আবার চুপে আবার চুপে ধান টান হ্যান ত্যান হাবি চোখ নিজে না দিলে ঠিক হয়ে পাওয়া যাবে না।
ও, এখন তো আপনার চশমা ইউজ করতে হয়।
তো সময় আমার চোখগুলো অনেকদিন থেকেই ডিস্টার্ব।
হ্যাঁ, মানে আপনি তো খালি চোখেই দেখেন, চশমা তো পরেন না।
না, এখন দেখুন আমার এই রংপুরে থাকি না, সময়টা আমার বাথরুমে পড়ে গেছিলো, ওইটা আমি নিতে পারিনি।
হুম। ও আচ্ছা আচ্ছা।
সেদিন যাইয়া ফেলে
আচ্ছা
বুড়ো সময় একটা ড্যানটা ভাঙিয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে।
তো এইটা তো দেখুন তো একটু একটু কাজ করছে কি দেখা দেখা যাইছে, তো এই আবার ডুবে নিলাম করি আর
আচ্ছা। <laughs> তাহলে এখনো তো সব কাজ নিজের কাজ নিজেই করেন?
না বাবু, কত তো আমার কাছে এরকম লাখপতি নয়, আমার মিল চাটালও আছে, এগুলো দেখাশোনা একটু করবেন না, আগে মানুষ যায় সব কাজে হয় না, কাজ করলে মানুষ ষোলো আনা করে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এইখানে এখানে কেন আসছেন?
এখানে আমার এই ক্যান্সার হয়েছে।
ক্যান্সারের চিকিৎসার জন্য আসছেন?
হ্যাঁ, ক্যান্সার হয়েছে।
আচ্ছা, ক্যান্সার নাম শুনলেই তো মানুষ ভয় পায়।
ভয় পাই মানে আমি কিন্তু না, আমি ভয় পাইনি, আমি বলছি যে এমন তো আমি পাপ করিনি, কিন্তু আমাকে যে ডাক্তার সর্বনাশ করেছে, কিন্তু আমি এটা হয় ডাক্তার বলবে কি বুঝলেন?
আপনি কেমন বোধ করছেন ক্যান্সার নিয়ে? <laughs> আচ্ছা, যাই হোক, আপনার তো রোগটা তো এখন তো আপনি ভালো আছেন, তাই না?
হ্যাঁ,
আল্লাহর রহমতে। আচ্ছা, এখন আপনি আমাদের জন্য পরামর্শ দেন যে আমরা কিভাবে আপনার মতো দীর্ঘায়ু হতে পারি, অনেকদিন যাতে বাঁচতে পারি আমরা।
হুম, সে সব ঠিক আর একটু কথা দিই বাবু।
চলাফেরা কিভাবে করব আমরা?
হ্যাঁ, এই যে আকাশি, এই এটাও ভালো না, এই আকাশি এটাও ভালো না, যেটা যেটা আছেন এটাও আকাশি ভালো না।
হ্যাঁ? আচ্ছা, আচ্ছা।
একটা উদ্যোগ যাবেন, এটাও আকাশি ভালো না। এক করিয়ে যেতে খাইবেন কোনো কর্ম, এটাও ভালো না। এই তামালারের ভিতর নড়াচড়া করতে হবে।
ভালো কোনটা?
হ্যাঁ হ্যাঁ, না ওই অরের ভিতর যেটা যেটা ক্ষয় হয়ে গেল সেটা পুরনো হয়ে গেল।
হ্যাঁ, কাজ করতে হবে, কাজকর্ম করতে হবে বেশি বেশি।
কথা যদি মেহনত থাকে তো আপনার বাবাই কম আসছে।
হ্যাঁ।
আমি এইরকম বাবাই বাচ্চা থেকে আমি জানি না।
আচ্ছা।
আমার ওই ছোটো মোটো জ্বর আমার রাতে ওষুধ পায় না,
আচ্ছা। আপনার কোনো রোগ টোগ হয় নাই?
না আমার ওইগুলো ঝামেলা না, আমি ঝামেলা আলো করি না।
কোনো রোগ হয়নি কখনো?
ছোটো মোটো জ্বর জন্য আমার ওই কিছুই নেই, বন্ধ ভাত করে চলে যায়।
খালি পান্তা ভাতই খান? <laughs> আচ্ছা। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে করে দিক।
এই যে এই এই চড়ার দিন হয়েছে, আম কাঁঠালের সিজন হয়েছে, আমি পন্তা ভাত আর কাঁঠাল, পন্তা ভাত আর কাঁঠাল।
হ্যাঁ। পান্তা ভাত আর কাঁঠাল খান।
হম, আমার যতদিন কাঁঠাল খাই ততদিন আমার প্রিয় জিনিস ওটা।
ও কান পান্তা ভাত আর কাঁঠাল।
এখন আমার শরীরও বাড়ি যাবে। হ্যাঁ, আমার শরীরও বাড়ি যাবে।
ও আচ্ছা। সকালে কি খান, দুপুরে কি খান, রাত্রে কি খান? এখন তাই বলেন।
এখন এখন এই রোগ অবস্থা সকালে খাই, চা নাস্তা খাই, না হলে তো আলু ধানের ভাত, ও গলায় বাজিতে ভাত,
হ্যাঁ। আচ্ছা। আলু ধানের ভাত। তারপর দুপুরে?
মানে সরু ধানের ভাত আর কি, সরু ধান আনি পানি, হ্যাঁ সরু ধানের চালের ভাত খাই,
সরু ধান। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
থাকলে দুপুরে খাই,
দুপুরে?
আবার ওগুলোই খাই।
ওইগুলি খান। মানে পরিমাণে কত কতটুকু খান? বেশি খেতে পারেন? খাওয়া দাওয়ায় তো অসুবিধা হয়।
না, খাওয়া দাওয়া একটু কমই হয়েছে, খাওয়া দাওয়া আগে হতো।
আচ্ছা, এখন তো একটু থেরাপির কারণে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ
কিন্তু এই থেরাপি দেওয়ার আগে কেমন খেতে পারতেন?
খাইছিলাম, ভালোই খাইছিলাম। আর তাতে খাওয়াতে তৃপ্তি মিটেছিল।
আচ্ছা।
তাছাড়া ওই মাঝে মাঝে নাই যদি পন্তা ভাতও খাইছিলাম, না হলে উটি মুটি যা মানে যা করে তাই আমি আলহামদুলিল্লাহ।
আচ্ছা। সবই খান।
হ্যাঁ, এটা খাইলাম, দুপুরে আরেকটা খাবো।
হুম।
তো ওই আর কি।
তাহলে আপনি আমাদের উদ্দেশ্যে বলেন, এক এক মিনিটে কথা বলেন আমাদের উদ্দেশ্যে। আমরা কিভাবে চলবো আমাদের উদ্দেশ্যে। আপনি তো দীর্ঘ হায়াত আল্লাহ আপনাকে দিছে। আপনি বলবেন যে এই দীর্ঘ হায়াতের কারণে আপনি জীবনের যে অভিজ্ঞতা হইছে, ওই অভিজ্ঞতা তো আমাদের নাই। আপনি এক মিনিটে বলবেন যে আপনার কি অভিজ্ঞতা, আমাদের উপদেশ দেন।
অভিজ্ঞতা মানে কই নাই যে আপনার সকল কাজের সমাধান দিবেন করবেন, সব তাহলে ঠিক থাকবে, আর কিচ্ছু না।
হ্যাঁ। আচ্ছা।
কত যদি এখন আল্লাহ যখন সাহায্য কাটেছেন দুপুরে ওই ঠিক থাকবে, দশ কদম হাঁটি গিয়েছে, মেহনতের উপর শরীর তামান ঠিক হবে।
আচ্ছা। মেহনত করতে হবে বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চাচা।
আর নিজের কাম নিজে করতে হলে কিছু
নিজের কাজ নিজেই করতে হবে, লজ্জা করা যাবে না।
এখন একটা আমার বাথরুম আছে, তো কিছু খাওয়া দাওয়া কিছু করেছেন এখন, তো ওই দুটা পানি দিলে আর কি দিতে না, ওগুলো তো আমরাই করছি।
হুম। হ্যাঁ। হুম। নিজের কাজ নিজে করতে হবে, আর খাওয়া দাওয়া ঠিক মতো করতে হবে, এই আর কি। ঠিক আছে, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ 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 বাবা, ওই যে তোমার ওইখানে।
আপনার সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।